वो आदमी भी सही है, वो चाहता परसों ही आया था।
এটা খুব মজার, ও আদমি সহি হ্যায়। আরে চোর সে টাকা দিচ্ছে না, আদমি সহি হ্যায় কি করে হলো? সহি ও না, তুইও না, তোরা কেউ না। স্টেট ব্যাংকের এখন ওই আমি বেরিয়ে যাওয়ার পর যারা বাকি তারা কেউ না, ঘটনা প্রমাণ করছে সেটা। আদমি সহি হ্যায়।
वो आरएम को बोल सकता था,
उस मीटिंग में बोल देता सर, वो कुछ नहीं बोलता है।
उस मीटिंग में अगर बोल देता आरएम को सर ऐसा ऐसा है कि हमको पुलिस का सीसीटीवी नहीं लगा पड़ा। कुछ भी काम करने से पहले आप लोगों को सोचना चाहिए, सीनियर स्टाफ है। परसों ही आया था, वो आरएम को बोल सकता था।
उस मीटिंग में बोल देता सर, वो कुछ नहीं बोलता है।
उस मीटिंग में अगर बोल देता आरएम को कि सर ऐसा ऐसा है कि हमको पुलिस के थ्रू हमको प्रेशराइज किया जा रहा है, तब क्या होता?
आरएम सर
আরএমকে বলে দিত, কোন মিটিংয়ে এসেছিলো কাস্টমারদের, আরএমকে যদি বলে দিত তাহলে কি হতো? আমার আরএমকে কি বলতো? এই কাউন্টার থেকে আমার কর্মচারী টাকা চুরি করেছে 53,000, এর টাকা চেয়েছে, ছাড়ছে না, এই নিয়ে কথা বলছে, মুখ বন্ধ, হ্যাঁ মুখ বন্ধ করতে রাখতে বলেছিল, বলে ওদের সুনাম ফেম নষ্ট হচ্ছে। গান্ডুর দল, স্টেট ব্যাংকটা পুরোটাই স্টেট ব্যাংক অ্যাপ্রুভাল দিয়েছে, সবাই পেনশনার্স ইউনিয়নে দিয়েছে, সে ভয়েসগুলো আছে, এবার থেকে আমি ভয়েস রেকর্ডগুলো ছাড়বো। স্টেট ব্যাংক বলছে যে ওর থানায় যাওয়ার জন্য এবং আমি মুখ খোলার জন্য চোরের প্রেস্টিজে লেগেছে, সেই জন্য চোর টাকা দেয়নি এবং ব্যাংক সেই জন্য এখান থেকে আর ফিরে আসেনি। তো সেই দিন যেদিন কথা হয়েছে সেদিন যেখানে পৌঁছেছিল সেখান থেকে আর ফিরে আসেনি।
ছিল, ওদের মিটিং ছিল, ও কিচ্ছু বলেনি। সুজান বলেছে চার্জ হ্যাঁ।
কাস্টমারদের।
আর উল্টো পেছনে বসেছিল অনেকটা।
হ্যাঁ।
সেদিন তো স্যার সিদ্ধার্থ স্যার ছিলেন ওনার
একজনের জন্য মানে কিভাবে পয়সার মানে কত গুণ আর কি, পয়সা মানুষকে, মানুষের মনকে, মানসিকতাকে কিভাবে চেঞ্জ করে দেয়। মানে বাড়ির লোকের চেয়ে, বউয়ের চেয়েও সে হয়তো বিষ্ণু ঘোষ মানে প্রিয় এমন একজন, যে যেভাবে তার হয়ে কথা বলছে, বিষ্ণু ঘোষ মানে চোরের হয়ে কথা বলছে, সে কি করতো আরএম? আরে আমরা তো জানছে নাম দিচ্ছি কাজল ভৌমিক, আরএম তখনকার ছিল, তোর ক্রিমিনালদের মধ্যে তার নাম দিচ্ছি, কি করছে? চেয়ারম্যানের নাম দিচ্ছি। আর আমি যেভাবে লিখছি তাতে এখনকার সবাইকে কভার করা হয়ে যাচ্ছে ওই ভাষাতে। এমনভাবে আমি বলতে পারবো না, বলবো না যে স্টেট ব্যাংক আমার ওই এক্সিস্টিং চেয়ারম্যান এরা আর স্টেট ব্যাংক ব্যাংকের পয়সা খরচা করে আমার ক্ষতি করবে, আমার পিছনে লাগবে, সেটা তো দেবো না, সবাইকেই করবো ভবিষ্যতে।
জায়গায় উনি ওনার প্রাথমিক স্পন্টেনিয়াস রিয়াকশন ছিল, এ তো স্যার চোরি है, इसको तो जेल जाना चाहिए।
আগের ক্যাশ ক্রেডিট ম্যানেজার প্রথমে দেখার সঙ্গে সঙ্গে বলেছিল এ তো সরাসর চোরি হয়, ইসকো তো জেল জানা চাইয়ে। তার উত্তরে কি বাজে হয়, হ্যাঁ
आप भेज दीजिए ना सिद्धांत
আমি না।
বলছে আপ ভেজ দিজিয়ে না, ব্যঙ্গ করছে।
सर का अगर पावर है तो भेज देना। 65 लाख का लोन हो सकता है कि हमारे मालदा ब्रांच के लिए बच्चा अकाउंट है, लेकिन बहुत सारा ब्रांच के लिए शायद इतना बड़ा लोन तो देखा भी नहीं है।
আমি তো অবাক হয়ে গেছি এগুলো কথা শুনে। এর সঙ্গে কী লিঙ্ক আছে? চোর চুরি করেছে, বাইরের চোর, স্টেট ব্যাংকের কাউন্টার থেকে চুরি করেছে, ধরা পড়েছে, টাকাটা ফেরত দেবে, এই তো সবচেয়ে ওদের সম্মান, ওদের পক্ষে এটা সম্মানজনক। ওর তো জেলে থাকার কথা দুজনেরই, বিষ্ণু ঘোষেরও এবং চোরটারও। আজকের হিসাবে সেদিন যা করেছে স্টেট ব্যাংক, তার জন্য এদের জেলে থাকা উচিত। উজ্জ্বল কুমার, বিশাল কুমার, পার্থ চক্রবর্তী, কাজল ভৌমিক, RM, Rajnish Kumar chairman, এখন তো চাকরি ছেড়ে দিয়েছে, কিন্তু চাকরি করছে, বহু অনেক টাকা কামাচ্ছে, এখন প্রায় 1 কোটি টাকা মতো অ্যানুয়াল ইনকাম আছে। স্টেট ব্যাংকে যেটা 28 লাখ মতো পেত, স্টেট ব্যাংকেরই একটা উইংয়ে আছে মাস্টার কার্ড। চোর তো ছাড়বে নাকি স্টেট ব্যাংক? এই খতরনাক দুষ্কৃতিগুলোকে ছাড়ে নাকি? চোর দুষ্কৃতীদের খুব পছন্দ করে।
अगर वो रिटर्न में हमको दिया कुछ भी कि हमको इस तरह से टॉर्चर किया जा रहा है, रात में हमसे पुलिस से फोन करवाया जा रहा है,
रात को 10-10 बजे फोन करता
আমাকে বলে ভয় দেখাচ্ছে না, এই ভয় দেখিয়ে কখনো কাউকে থামানো যায়? আমাকে সেক্রেটারি পেনশন বলছিল ভয় দেখাচ্ছে না। এটা কি এই সুরে এইভাবে কথা বলছে, এটা ভয় দেখানো না? ও জড়িত আছে, সবাই জড়িত আছে। ওই জন্য তো স্টেট ব্যাংক নামটা আমি সহ্যই করতে পারি না। স্টেট ব্যাংকের কোনো কিছু আমার বাড়িতে না এখন। নিজের আইডেন্টিটি কার্ড আছে, আর এই ক্রিমিনালগুলোর এই সাউন্ডগুলো আছে, ভয়েস রেকর্ডগুলো আছে, আর সিসিটিভি ফুটেজ আছে।
है क्यों?
वरुण साहब का प्रॉब्लम है পড়বেন।
বললো
हो सकता है कि हमारे मालदा ब्रांच के लिए बच्चा है अकाउंट, लेकिन बहुत सारा ब्रांच के लिए शायद इतना बड़ा लोन तो देखा भी नहीं है। अगर वो रिटर्न में हमको दिया कुछ भी कि हमको इस तरह से टॉर्चर किया जा रहा है, रात में हमसे पुलिस से फोन करवाया जा रहा है,
रात को 10-10 बजे फोन करता है क्यों?
वरुण साहब का प्रॉब्लम है পড়বেন।
কিউ রাত 10-10 বাজে ফোন করছে, কিউ? চোরকে 10টার সময় ফোন করছে তো কী হয়েছে? তার সঙ্গে তার চার্জ আমাকে করা হচ্ছে। পুলিশ ফোন করছে 10টায় 12টায়, যখন ইচ্ছা করেছে তো তাদের ব্যাপার। তাও তো ভাগ্য ভালো যে রিটিন কিছু দিইনি। তো আমার তো 5 তারিখে ঘটনা হয়েছে, 5 জুন 6 জুন গেছিলাম, এফআইআরটা নেয়নি। সেই এফআইআরটা নিলে তো চাকরিটা আমার যেত না, কারণ এফআইআরটা করা থাকলে তো এত কিছু হতো না। এফআইআর বেসিসে চোরকে ধরতো, চোরের কাছে হয়তো ওরা, বাস্তব হচ্ছে এটাই, চোরের কাছ থেকে চোরের মালিক চোরকে ছাড়ার জন্য কয়েক লক্ষ টাকা নিত, না পারলেও জেলে পসতো, ওই একটা বার্গেনিং করে নিত বহু টাকা, আর আমার টাকাটা ফেরত দিত সঙ্গে সঙ্গে কাঁদতে কাঁদতে, আর প্যান্ট ভিজে যেত এদের সবার। এই
উনি already he has been relieved.
हाँ, और जब वो चार्ज में नहीं थे, जब वो रिलीव हो चुके थे, तब की बात बता रहे हैं ये। He is anyway out of it.
पूरी तरह से आउट ऑफ वे हैं।
এটা নিয়ে মানে এটা তো বানাচ্ছে, যখন আমার এগেনস্টে বানাতে হবে তো বানাতে হবে, কিন্তু এই একটা স্টেট ব্যাংক ফ্যামিলি, একজন অফিসার ট্রান্সফার হয়ে গেছে বলে সে আমার কাছে কিছু না, সেও তো একই ধরনের অফিসার আছে, অতদিন ধরে ছিল, তার সঙ্গে আইসির ভালো সম্পর্ক আছে, সে বললো দেবু চলো আমি বলে দিচ্ছি হয়ে যাবে, হ্যাঁ হয়ে গেছে, আমার তো টাকাটাই দরকার, মুখের কথায় হয়ে গেলে কি ক্ষতি আছে, তো অপরাধ না। তাছাড়া আমি তো, ও আমার তো আত্মীয়, ওটা তো প্রথম দিনই বলেছিলাম, যেটা শুনে বিষ্ণু ঘোষ বাজে রিয়াক্ট করেছিল। আমি তোমাকে বলছি না, এটা চোর সম্পর্কে বলছি, যেমন আইসি আছে আত্মীয়, ওকে কিন্তু চামড়া তুলে নেবে। বরুণ স্যার সঙ্গে গেলে কী আছে, কীভাবে মানে একটাও স্টাফকেও কাউকে বিশ্বাস করা যাবে না আর কি। স্টাফে স্টাফে কোনো ভালো সম্পর্ক এটা হয়েছে, এখন সেই নেই। সেই 2006-7 সালে পরিবর্তন প্রোগ্রামের পর যেটা হয়েছিল সম্পর্ক, সব মানে যতই উঁচু পর্যায়ের হোক সবাই।